মিস ইউনিভার্সে বাংলাদেশের প্রতিনিধিত্ব করা কে এই মিথিলা? বিস্তারিত। তানজিয়া জামান মিথিলার কেরিয়ারের মডেলিং মুখ্য। লড়াই করেছেন দেশ বিদেশ সহ বহু সুন্দরী প্রতিযোগিতায়। দুই হাজার উনিশ সালে ফেস অব বাংলাদেশ এবং ফেস অব এশিয়া দুই হাজার উনিশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। একই বছর মিস সুপারন্যাশনাল বাংলাদেশ দুই হাজার উনিশে মুকুট জিতলেও মূল প্রতিযোগিতা থেকে তিনি সরে দাঁড়ান। দুই হাজার বিশ সালে তিনি মিস ইউনিভার্স বাংলাদেশ নির্বাচিত হয়েছিলেন, যদিও সেসব সময় স্বল্পতা ও করোনাকালীন প্রস্তুতির ঘাটতিতে মূল আসরে যাওয়ার সময় হয়নি। শোবিজের অঙ্গনে বাহিরের ব্যক্তিজীবন নিয়েও মিথিলার একাধিকবার আলোচনায় এসেছেন। বিলাসী জীবনযাপনের পাশাপাশি বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসানের সঙ্গে তার জড়ানো এবং অন্তরঙ্গ মুহূর্তের কিছু ছবি প্রকাশ নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছিলেন। অতীতের আলোচনা সমালোচনা ছাপিয়ে মিথিলা এবং নতুন করে খবরের শিরোনামে। তিনি বিশ্বের সর্বোচ্চ মর্যাদাপূর্ণ সুন্দরী প্রতিযোগিতা মিস ইউনিভার্সের এর চুয়াত্তরতম আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। গত সেপ্টেম্বর মিস ইউনিভার্সের বাংলাদেশে দুই হাজার পঁচিশের মুকুট জেতার পর গেল অক্টোবর শেষ থাইল্যান্ডের মূল প্রতিযোগিতায় যোগ দেন। বর্তমানে থাইল্যান্ডের একশো একুশটি দেশের সুন্দরীদের সঙ্গে গ্যামেন প্রস্তুতিতার পর্বে অংশ নিচ্ছেন মিথিলা। প্রতিযোগিতার গুরুত্বপূর্ণ ভোটিং পর্ব তিনি তিয়াত্তর হাজার ভোট পেয়ে বিশ্বের পঞ্চম স্থানে উঠে এসেছেন, যা বাংলাদেশের জন্য অনেক বড় সাফল্য। এই অর্জনের জয়া আহসান, শবনম বুবলি, রুনা খান, জান্নাতুল প্রিয়া সহ বিনোদন অঙ্কনের অনেকের তার জন্য ভোট চেয়েছে। আবেগঘন এক পোস্টে মিথিলা লিখেছেন, আমি কাঁদছি, আপনাদের অমূল্য তিয়াত্তর হাজার ভোটে আমার এখন বিশ্বের পাঁচ নম্বরে। বাংলাদেশের মুকুটটা আমার জন্য, আবার আমাদের সবার একসঙ্গে কাজ করতে হবে। আগামী একুশে নভেম্বর থাইল্যান্ডের পার্কেটে মিস অ্যাওয়ার্ডের চুয়াত্তরতম আসরের জমকালো গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হবে। এর আগে বাংলাদেশ থেকে দুই হাজার উনিশ সালে শিরিন শিলা এবং দুই হাজার চব্বিশ সালে আনিকা আলম অংশ নিয়েছেন। মিথিলা এবং ভোটিং সাফল্য দেশের মিস ইউনিভার্স ইতিহাসের নতুন হিসেবে দেখা যাচ্ছে।